সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD Job Barta চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক দারুণ সুখবর। আপনাদের মাঝে ১১৫২টি পদের বিশাল একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, যেটি হচ্ছে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়। এই সার্কুলারটি কেউ মিস করবেন না। এখানে সর্বমোট ১১৫২টি পদে আবেদন করতে পারবেন বাংলাদেশের ৬৪ জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয়ই। এটি আপনার নিজ জেলা পর্যায়ে চাকরি, অর্থাৎ আপনার নিজ জেলার জুডিশিয়াল সার্ভিস কমিশন অফিসে আপনার পোস্টিং হবে। এই সার্কুলারে সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতায় বিশাল সংখ্যক পদে আবেদন করার সুযোগ আছে, যেমন অফিস সহায়ক পদে ৪০১ পদে শুধু অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। ১. ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ২৮৪টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা ৬০ লিপির সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ এবং বাংলায় ৪৫ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ থাকতে হবে। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। ২. বেঞ্চ সহকারী, পদ সংখ্যা ৩৫টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। ৩. অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ২৫৩টি। শিক্ষাগত যোগ্যতা যার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহার ও টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। ৪. গাড়ি চালক, পদ সংখ্যা ২২টি। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। ৫. জারিকালক, পদ সংখ্যা ১৫৭টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,০১০ টাকা। ৬. অফিস সহায়ক, পদ সংখ্যা ৪০১টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই নিয়োগে। আবেদন করতে হবে অনলাইনে https://bjsccr.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ ২৫ নভেম্বর ২০২৫ তারিখ সকাল ১০টা এবং আবেদনের শেষ তারিখ ১৯ ডিসেম্বর ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়ার শেষ সময় হল আবেদন জমাদানের পরবর্তী ৭২ ঘণ্টা। ক্রমিক ১ থেকে ৪ নং পদের জন্য মোট ২২৪ টাকা এবং ৫ থেকে ৬ নং পদের জন্য মোট ৫৬ টাকা ফি পরিশোধ করতে হবে। ফি পরিশোধের জন্য টেলিটক প্রিপেইড মোবাইল ব্যবহার করতে হবে। অনলাইনে আবেদন জমা দেওয়ার সময় থেকে পরবর্তী ৭২ ঘণ্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে এসএমএসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে।
বন্ধুরা, এই মেগা সার্কুলারের সুযোগ চেয়েও হাতছাড়া করবেন না। আপনারা দ্রুত আবেদন সম্পন্ন করুন। এটি হতে পারে আপনার জীবনের একটি বড় সুযোগ, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে একটি ভালো সরকারি চাকরির অপেক্ষায় আছেন। তাই আর দেরি না করে আজই ভিজিট করুন অফিসিয়াল ওয়েবসাইটে এবং আবেদন করুন আপনার পছন্দের পদে। নিজেকে তৈরি করুন পরিবেশ রক্ষার মহান কাজে যুক্ত হওয়ার জন্য। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং নতুন চাকরির খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাইকে জানাই আন্তরিক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।